হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আবার নিয়ে আসছি রূপার দামে হীরা। রূপার দামে হীরা পাচ্ছ, এত সুন্দর একটা ড্রেস, জিপার ব্যাগ পাচ্ছ, জিপার ব্যাগের সাথে এরকম একটা ক্যাটালগ পাচ্ছ মারিয়া বি, বাট এটা ইন্ডিয়ান মারিয়া বি না, এটা হচ্ছে বাংলা মারিয়া বি, মানে মারিয়া বি এটা হচ্ছে কপি। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা জিপার ব্যাগ পাবা, একটা ক্যাটালগ পাবা প্রত্যেকটা ড্রেসের সাথে। জিপার ব্যাগ আর ক্যাটালগ তো সবগুলো ড্রেসের সাথে দেখাতে পারবো না, একটাতে দেখাই দিছি, আপুরা বুঝে বুঝে নিও জিপার ব্যাগ আছে কিনা। ওকে, এই দেখো ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা দেখো এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই যে দেখো এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, এই যে এমব্রয়ডারির সাথে সাথে একদম সম্পূর্ণ ড্রেসটা লুনের উপরে। ওকে, দেখো নিচের ডিজাইনটা দেখো, জাস্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন, লোনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স, রূপার দামে হীরা, হীরা মানে জহরত সব পেয়ে যাবা এই ড্রেসগুলাতে। আগে ড্রেসগুলো দেখো কি দামে কি ড্রেস দিচ্ছি। সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স, এই দেখো এমব্রয়ডারি সিকোয়েন্স, কম নাই, কোনো কিছুতেই কম নাই। দেখো এই দেখো দোপাট্টা, পুরা ডিজিটাল প্রিন্ট, পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স, এই দেখো এমব্রয়ডারি সিকোয়েন্স। এই এগুলা শুধু লোনগুলা সেল করছি, শুধু লোনগুলা সেল করছি ছশো টাকায়, ছশো টাকায় শুধু মানে এই লোনগুলা সেল করছি। সেই জায়গায় এমব্রয়ডারি সিকোয়েন্স জামায় এবং দুপাট্টায় তোমরা ফ্রি পাচ্ছ। সো রূপার দামে হীরাগুলো ছয়শো টাকায় নিয়ে নাও, কোয়ান্টিটি শেষ হবে না, অনেক আনছি অনেক, আমি জানি রিয়া পুরা পাগল হয়ে নিবে। বাবারে বাবা, ছশো টাকা শুধু জামার দাম, সিকোয়েন্স আর এমব্রয়ডারি ফ্রি। এই লোন তোমরা রেড রোজ পেজ কেন, বাংলাদেশে যে কোনো পেজে যাবে শুধু লোনই রাখবে ছশো সাতশো টাকা, ছশো সাতশো টাকা শুধু লোন, লোন কিনতে হয়। সেই জায়গার মধ্যে তোমরা এমব্রয়ডারি সিকোয়েন্স ফ্রি পাচ্ছ, বুঝো কি দামে কি পাচ্ছ। সফট লোন, সফট লোনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ফ্রি পাচ্ছ। ইচ্ছা মতো নাও তোমরা এই ড্রেসগুলো ইচ্ছা মতো সেল করতে পারবা, যে দেখবে সেই নেবে, ঠিক আছে? ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলো কি ছয়শো টাকা ড্রেস আপুরা বলো তো? বলো তো, অনেক আপুরা কমে কমে ড্রেস চাইতেছো। দেখো পুরা দুপাট্টা ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা দুপাট্টার মধ্যে দেখো এরকম সিকোয়েন্স, এমব্রয়ডারি সিকোয়েন্স পুরা দুপাট্টায়। দেখো দেখে কি মনে হচ্ছে, রূপার দামে হীরা, রূপার দামে হীরা। শুধু নিবা আর পরবা, নিবা আর পরবা, যা সেল করবা তারা তো সেল করবা, মাত্র ছয়শো টাকা। ওকে, লালে লাল শাহজালাল, যার যেটা ভাল লাগে জলদি করে নাও, এটা স্টক আউট হবে না, এটা অনেক আনছে, অনেক অনেক। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের দুইটা ভিডিও করছি আমি, দুইটা ডিজাইনের আমি দুইটা ভিডিও করছি, ঠিক আছে? যার যেটা ভাল লাগে শুধু নিবা। এগুলো হচ্ছে লোন, লোনের সাথে লোন ছশো টাকা, এর সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স তোমরা ফ্রি পাচ্ছ। আপুরা ঈদ চলে আসছে, এখনই নেওয়ার সময়, ঈদের পরেও কিন্তু সেল হয়। হচ্ছে অনেক মানুষ দেশে যায়, দেশে গিয়ে সস্তায় পেলে কেনাকাটা করে। ঢাকাতে জিনিসপত্রের দাম বেশি, দেশে যায় সস্তায় পেলে কেনাকাটা অবশ্যই করে, ঠিক আছে? ছশো টাকা নিয়ে তোমরা আটশো টাকায় সেল করলেও দুইশো টাকা থাকবে, নিয়ে নাও ছয়শো টাকা, ছয়শো টাকা। ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার্স কারা আছো? ব্ল্যাক লাভার্স কোথায় আছো, কারা আছো? ব্ল্যাক কালারটা নাও, দেখো কি দামে তোমাদেরকে কি ড্রেস দিচ্ছি। চমলক্ষ ঝাঁকানাকা, চমলক্ষ ড্রেস, ঝাঁকানাকা ড্রেস, এই যে চমলক্ষ ড্রেস, ঝাঁকানাকা dress, front part back part দেখো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, বিশাল বডি। এই দেখো হাতার কাপড় কিন্তু নিচে, হাতার কাপড় কিন্তু নিচে, ভিক্ষু সাইজ, ভিক্ষু সাইজ বুঝো, ভিক্ষু সাইজ মানে যত হেলদি হও না পুরা, তোমাদের মানে ড্রেসের কাপড়ের কমতি হবে না। ইচ্ছা মতো কাপড় দিছে, ইচ্ছা মতো এমব্রয়ডারি করছে, ইচ্ছা মতো সিকোয়েন্স দিছে। গরমের মধ্যে আর কি চাই বলো? লোন, লোনের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা জামা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা দোপাট্টা, মাত্র ছশো টাকা। জলদি নাও, জলদি নাও, জলদি নাও, স্টক ফুরাবে না এগুলো, অনেক কোয়ান্টিটি আনছি, তোমরা ইচ্ছা মতো নিতে পারো, ইচ্ছা মতো সেল করতে পারো। সব আপুরা ভালো থাকো, আজকের মতো আল্লাহ হাফেজ।